সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তো সকলকে কুমিল্লা থেকে আমি রিয়াদ হাসান স্বাগতম জানাচ্ছি। আর আজকে আসলে আমার পাশে যে ভাইটিকে দেখতে পাচ্ছেন, তো ভাইয়ের সঙ্গে আসলে আমরা পরিচয় হব। তো আমরা আজকে হঠাৎ করে প্ল্যানিং করে চলে আসলাম কুমিল্লাতে। তো ভাইয়ের সঙ্গে আসলে আগে পরিচয় হব, তারপরে আসলে অন্য কথায় আসতেছি। তো ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, তো ভাই আপনার নামটা একটু বলে দেন ভাই।
আমার নাম রাহাগীর ইসলাম প্রান্ত।
আচ্ছা, তো ভাইয়ের সঙ্গে কিন্তু আমার আসলে পরিচয় সোশ্যাল মিডিয়াতে। তো আমি কুমিল্লাতে যেহেতু এর আগে কখনো আসিনি, তো এবারই প্রথম। তো ভাইকে আসলে আমি বলে রাখছিলাম, তো ভাই কিন্তু এই জায়গাতে এসে আমাদেরকে এই যে আপনারা যে দেখতে পাচ্ছেন হোটেল সোনালী, এখানে আসলে রুম বুক করে রাখছে। তো আমরা আসলে এখন যাব, তো যাওয়ার পরে আসলে দেখব। তো ভাই এমনি এই হোটেলের সম্পর্কে আসলে আমরা তো একটু মানে বাজেট টুরে যেহেতু আসছি, তো এমনি তো এটা সেফ টেপ আছে ভাই নাকি?
জি জি, এটা অনেক সেফ,
আচ্ছা আচ্ছা, সেফ টেপ আছে, এমনি তো কোনো সমস্যা টমস্যা নেই।
সমস্যা হবে না।
আচ্ছা আচ্ছা, তো আমরা যাব, যাওয়ার পরে দেখবো এই রুমগুলো এখানে কেমন কি ভাড়া চাচ্ছে, আর এগুলো বিষয়ে আসলে সব সকল তথ্য আপনাদেরকে দিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো দর্শক আপনারা ভিডিওটি দেখতে থাকুন। আর আজকে কিন্তু আমার সফর সঙ্গী হিসেবে আছে আমাদের পেটুক ব্যাচেলরের হচ্ছে ইয়াকুব মামা, আর হচ্ছে আমাদের নাফিস ভাই। তো নাফিস ভাই কি অবস্থা?
না, ভালো আছি। আপনার কি অবস্থা?
হ্যাঁ ভাই আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি আমিও।
আপনাদের সাথে আসতে পেরে খুব ভালো লাগলো।
আচ্ছা,
হঠাৎ করে চলে আসলাম প্রোগ্রাম করে। এটাই ঘোরাফেরার প্রোগ্রামই হবে হঠাৎ করে,
হ্যাঁ ঘোরাফেরার প্রোগ্রামটাই আসলে হঠাৎ করে হয়।
হঠাৎ করে না হলে কিন্তু ঘোরা হয় না।
জি জি জি। তো আমরা তাহলে এখন একটু রুমটা দেখি ভাই নাকি?
আসেন, হ্যাঁ চলেন যাই, আমরা রুমটা দেখি।
কিভাবে যাবেন আপনারা এই হোটেল সোনালীতে? প্রথমে কুমিল্লা বাস স্ট্যান্ড থেকে নেমেই আপনারা সরাসরি অটোরিকশা যোগে চলে আসবেন কান্দির পাড়। এই কান্দির পাড়ে টাউন হল সুপার মার্কেটের ঠিক দুতলা এবং তিনতলায় অবস্থিত এই হোটেল সোনালী। তো আমরা আসলে এখন এই মুহূর্তে সিঁড়িতে উঠতেছি। মামা নিয়ে আসেন, মামা আজকে ক্যামেরার পেছনে আছে আমার। আর এখানে আসলে দেখবো। তো দর্শক আমরা আসলে এই মুহূর্তে হোটেল সোনালীতে চলে আসছি, আর উনি হচ্ছে আমাদের ম্যানেজার সাহেব। তো ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
জি, ওয়ালাইকুম সালাম, ভালো আছি। আপনারা কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো আমরা যেহেতু অনেক দূর থেকে আসলাম, আর ভাই আমাদের জন্য আসলে রুম তো বুক করে রাখছে আগে থেকে, তো সেটা দেখবো। তো আপনাদের এখানে আসলে হোটেল যে রুমগুলো আছে কেমন ভাড়া থেকে শুরু হয়?
আমাদের সিঙ্গেল রুম আছে, যেমন কমন রুম আছে তিনশো, অ্যাটাচ রুম আছে পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, আর এসিও এসিও তো আছে যেহেতু আমরা বলছিলাম।
আহ, না, আমাদের সিঙ্গেল কোনো এসি নেই।
সিঙ্গেল রুমে এসি নাই, ডবল রুম বা ট্রিপল এগুলো না আছে।
হ্যাঁ, জি জি।
তো আমরা একটু রুমগুলো দেখবো ভাই।
আহ, এখন তো এই মুহূর্তে সিঙ্গেল রুম আছে আমরা দেখানোর মতন।
আচ্ছা আচ্ছা, তাহলে সব আপাতত বুক আছে, এর মধ্যে খালি সিঙ্গেল রুমটা দেখাইতে পারবেন।
জি জি জি
আচ্ছা আচ্ছা, তো আমরা সিঙ্গেল রুমটা দেখি, আর আমাদের যে রুমটা আছে দর্শক সেটা আমরা দেখাই দিচ্ছি।
জি।
আচ্ছা, এই যে দর্শক, এটি হচ্ছে আসলে সিঙ্গেল রুম। এটার ভাড়া কেমন আসবে ভাই?
হ্যাঁ, এটা আবার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
জি।
আচ্ছা, সিঙ্গেল রুম। আচ্ছা, তো সুন্দর আছে, পরিষ্কার পরিচ্ছন্ন আছে। আর এখানে তো যে অ্যাটাচ বাথরুম।
এটা
তো এই যে দর্শক, এরকমটাই আপনারা পেয়ে যাবেন। কোমোড আছে, প্লাস অনেক কিছু আছে সুন্দর। আর এমনি হোটেলে ঢুকলে তো ভাই দেখা যাচ্ছে যে সাবান সাবান শ্যাম্পু এগুলো সকল কিছু আর কি থাকবে।
হ্যাঁ অবশ্যই, সাবান শ্যাম্পু ওগুলো সব। হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, তো আসলে রুমটা সুন্দর আছে, একজনের জন্য আসলে অনেক সুন্দর আছে। এটা দাম চাচ্ছেন পাঁচশো টাকা। তো এটা কি ভাই ওঠানামা করে না এটা একদম ফিক্সড থাকে?
জি। না, আমাদের ফিক্সড করাই থাকে সবসময়ের জন্য।
ফিক্সড করাই থাকে, এটা আসলে কোনো সিজনে বা কোনো সময় এগুলো ওঠানামা করে না।
না না না, এক
আচ্ছা, আপনাদের এখানে সিকিউরিটির ব্যবস্থাটা কেমন?
আমাদের না সিকিউরিটি ব্যবস্থা অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে।
আচ্ছা, যেহেতু আমার অনেক দর্শক বা আমি আমার যদি পরিচিত কেউ আসে তাহলে অবশ্যই তো আমি সাজেস্ট করতে পারবো।
জি
তবে আমি আজকে অবশ্যই থাকছি, তো এই থাকার পরে আমিও কিন্তু আসলে বুঝতে পারবো।
অবশ্যই অবশ্যই
তবে এমনি সব মিলাই যেহেতু ওই যে ভাই আমাদেরকে এটাও সাজেস্ট করছে, তো আশা করি এটা নিয়ে অসুবিধা হবে না, সিকিউরিটি ব্যবস্থা আমরা ভালোই পাবো।
অবশ্যই অবশ্যই অবশ্যই। জি
হ্যাঁ, আর আসলে ভাই আমাদের জন্য কিন্তু এই রুমটাই বুক করে রাখছে।
জি।
আর রুমে কিন্তু এসি টেসি সুন্দর আছে। তো ভাই যেহেতু আমরা আসলাম, তো এটা আমাদের জন্য আসলে ভাই তো বুক করে রাখছে, তো এটা আমাদের জন্য কত ভাড়া নিচ্ছেন?
এটা ভাড়া আপনার দুই হাজার টাকা নিচ্ছি, আর যেহেতু আপনাদের চ্যানেল থেকে আসছেন এই জন্যই অল্প কিছু ডিসকাউন্ট করে দিচ্ছি।
আচ্ছা, হ্যাঁ, ডিসকাউন্ট করে দেওয়ার ব্যবস্থা আসলে করে দিবেন। যাই হোক ভাই যেটা খুশি মনে আমাদেরকে করে দিবে সেটা আমরা মেনে নিব, এটা নিয়ে সমস্যা নাই। আর আমাদের রুমের সাথে কি কি পাচ্ছি ভাই?
আপনাদের রুমের সাথে পাচ্ছেন সাবান পাচ্ছেন, শ্যাম্পু পাচ্ছেন, টাওয়াল পাচ্ছেন।
হুম, আচ্ছা, আর আমরা তিনজন যেহেতু আছি তিনজনই থাকতে পারবো, প্লাস এসি আছে, খুব সুন্দর।
জি আচ্ছা আচ্ছা।
ভাই কিন্তু আগে থেকে রুমটা আমরা আসার আগেই কিন্তু ঠান্ডা ছেড়ে রাখছে, ঠান্ডা করে রাখছে। আর একটু টয়লেট একটু আমরা দেখাই দেবো।
জি অবশ্যই, টয়লেটটা অনেক বড়,
আচ্ছা, এই যে আমরা টয়লেট দেখতে পাচ্ছি, এটা কিন্তু অনেক বড় আছে, হাই কমোড প্লাস বেসিন সকল কিছু আছে এবং সাবান টাবান সকল কিছু ব্যবস্থা সুন্দর করে দিছে এবং ঝর্ণার ব্যবস্থাও আছে। আর পাশে এটা আমরা কি দেখতে পাচ্ছি?
Dressing table.
আচ্ছা, এখানে আমরা জিনিসপত্র রাখতে পারবো, কাপড় চোপড়গুলো আমরা রাখতে পারবো আর কি। তো সব মিলাই আর কি আলহামদুলিল্লাহ ভালো হয়েছে এবং পছন্দ হয়েছে আমাদের। প্রিয় দর্শক, ভিডিওটি আমি আজকে এখানেই শেষ করে দিতে যাচ্ছি। আর রুমগুলো কিন্তু আমার আসলে পছন্দ হয়েছে, দামটা মোটামুটি আমার ভালো লাগছে। আর সব দিক থেকে আসলে এটা শুনতে পাইছি যে এখানে সিকিউরিটি ব্যবস্থাটা আসলে খুবই ভালো, তো এটার জন্য আসলে পছন্দ হয়েছে, প্লাস সব কিছুই ভালো। আর সিকিউরিটি ব্যবস্থা ভালো থাকলে আমাদের আর কোনো রকম সমস্যা নাই। তো ম্যানেজার ভাইকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
জি আপনাদেরকেও ধন্যবাদ।
হ্যাঁ, আর ভাই যেহেতু আমাদের জন্য এটা কষ্ট করে আসলে রুমটা নিয়ে দিচ্ছে, ভাইকে অনেক ধন্যবাদ।
জি জি
আর নাফিজ ভাই তো সাথেই আছে। নাফিজ ভাই পছন্দ হয়েছে কি ভাই? নাফিজ ভাইয়েরও পছন্দ হয়েছে। তো যাই হোক, আমার দর্শকদেরকে আসলে বলবো, যদি আমার চ্যানেল দেখে আসেন ভাই যে যতটুকুটা আমাদেরকে ডিসকাউন্ট করে দিয়েছেন, তো এটা আশা করি আপনাদেরকেও ডিসকাউন্ট করে দিবেন।
জি।
তো প্রিয় দর্শক, ভিডিওটি আমি আজকে এখানে শেষ করতে যাচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে বরাবরের মতো আমার পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম।